গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলাতে উঠে পড়েছি, প্রচুর কাজকর্ম ছিল আজকে, আর প্রচুর রোদ সেরকম, পুজো টুজো তো হলোই। সঙ্গে থাকো, রান্না বান্না চলছে, তার সাথে আমচিচা চলছে আমাদের, আমচিচা হবে। তারপরে তো পুজো টুজো তো হয়েইছে, সেটা ওটা দেখতে পাবেন। আর বেশি কথা বলছি না, যেটুকু বাকি রান্না আছে সেটুকু করে নিই, সঙ্গে থাকুন।
ছিন্নমস্তা অনেকগুলোই হয়েছে, অনেকগুলো হয়েছে। ভিতরে ভিতরে ছিন্নমস্তা আজকে অনেকগুলোই হয়েছে, কিন্তু ওইখানে একটা হয়েছে পাতার মধ্যে। এই যে শিউলি ফুল দেখছি হয়েছে, যথারীতি ফুটেছে। এই অপরাজিতাও হয়েছে দেখছি, বড় আকারে হয়েছে। বাবা, এখানে নীল অপরাজিতা হয়েছে দেখছি, নীল অপরাজিতা। গেরুয়া কালারের ফুলগুলো দেখি ডালে ডালে হয়েছে। গেরুয়া কালারের ফুল। এদিকে গোলাপগুলো দেখুন, পুরো গোলাপ বাগ হয়ে গেছে, অনেক গোলাপ হয়েছে। এই দেখুন, ওইদিকেও হয়েছে। এই তুলনায় আজকে লাল জবাটা কম হয়েছে, হয়েছে কম হয়েছে। এই ভিতরের দিকে হয়েছে। আর এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো আবার দেখুন জোড়ায় জোড়ায় ফুটেছে, প্রতিটি ডালেই হয়েছে। এই যে প্রতিটি ডালে হয়েছে। এই যে দারুণ লাগছে। এখানে দেখছি একটা শকুন্তলা জবা হয়েছে, শুরু হয়ে গেছে।
বিঘ্ননাশং হরং দেব হিরম্ব প্রণমাম্যহम्। ওম গাং গণেশায় নমো নমঃ। ওম নমো বৃহস্পতি ব্রাহ্মণ বিষ্ণুর্তেজসে জগৎ জগত প্রবৃত্তি কর্মদায়িনী ইদং অর্ঘং ভগবতী শ্রী সূর্যায় নমো নমঃ। ওম রক্তাম্বুজাসন মণিকৌশন সমস্ত ভজামি ব্যাঘ্রাকৃতবসানং ত্রৈলোক্যমাতরং ভগবতী শ্রী সূর্যায় নমো নমঃ। নব্বাং দেবা সম্প্রদান ভগবতী শ্রী সূর্যায় নমো নমঃ। ইতি গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি বাসুদেবায় যোগেশ্বরায় শ্রীকৃষ্ণবে নারায়ণায় নমো নমঃ। ওম ধয়ং সদা সিদ্ধি মণ্ডল মন্ত্রমূর্তি নারায়ণं সরসিজাসন সুরনিশিষ্ট কেৌরবান কনকমণ্ডলবান ক্রীটিহারি হিরণ্ময় প্রভৃতদোষঙ্কজক্ষো নমো নমঃ। বিষ্ণবে বাসুদেবায় যোগেশ্বরায় শ্রীকৃষ্ণবে নারায়ণায় নমো নমঃ। ওম ইতি গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি বাসুদেব যোগেশ্বরায় শ্রীকৃষ্ণবে নারায়ণায় নমো নমঃ। ওম সুগন্ধ।
নারায়ণায় নমঃ। নমো সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যেত্রম মুখে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। এষ গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শঙ্খচক্র গদাপদ্ম ধারয়তি ভগবৎ সত্যনারায়ণায় নমঃ। নমো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণ তদষ্টমী।
আজকে স্পেশাল লাউ দিয়ে মুগের ডাল। এটা আবার কি বসেছে?
এটা হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল, তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে সিদ্ধ করতে দিয়েছি।
ও, লাউ দিয়ে মুগের
মুগের ডাল।
আচ্ছা, সেদ্ধ হোক।
এবার সাঁতলে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার সাঁতলে নেবো।
আচ্ছা আচ্ছা, সেদ্ধ হয়ে গেছে।
কড়াইতে তেল দিয়ে দিলাম, জিরে দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, এক চিমটে হলুদ দিলাম। দিলাম গরম মশলা দিলাম, একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে, আর একটু লবণ দিয়ে দিলাম। লাউ মুগ কমপ্লিট, বুঝলে?
লাউ মুগ
কমপ্লিট, হ্যাঁ।
দেখ, আজকে লাউ দিয়ে মুগের ডাল করেছি, নিরামিষ।
বাহ, ঠিক আছে, খুব একটা গরম
কেমন হয়েছে?
একদম।
লাউ দিয়ে মুগের ডাল।
ডুমো ডুমো করে লাউটা কেমন হয়েছে আগে বলতো টেস্ট? আজকে লাউটা
কচি কচি লাউ পাওয়া গেছিল।
রান্না করেছি,
বাহ, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে।
হ্যাঁ, ভালো হয়েছে। এটা অনেক কিছু দিতে হয়েছে, একটা অন্যরকম স্বাদ লাগছে।
দারুণ টেস্ট হয়েছে। ভালো টেস্ট, ভালো হয়েছে।
ভালো লাগছে ভাতের
ঠিক আছে,
একদম একদম একদম।
সঙ্গে। হুম।
ঠিক আছে, ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আজকে ডুমো ডুমো করে লাউ বৌমা কেটে দিয়েছে, আমি মুগের ডাল করেছি। আর ছেলে বলছে ভালো হয়েছে, অবশ্য অনেক কিছু দিয়েছি।
হুম
একটু ভালো করতে গেলে মাঝে মধ্যে একটু এপাশ ওপাশ করতে হয়, না হলে কি একই রকম হবে? আমার দর্শক বন্ধুরা কি বলবে যে একই রকম হচ্ছে। এটা এইভাবেও করবেন।
হুম
আর রান্নাটা নিজের কাছে বেড়া মানে গড়া, রান্না যে যেমন মতন করে করতে কি আসলে যে টেস্ট, টেস্টটাই সবসময় নির্ভর করে আর কি।
হুম একদম। হুম।
ঠিক আছে, ছেলে খাচ্ছে, ছেলেকে বসিয়ে দিয়েছি। আর আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।